সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে ভাপা কই রান্না করব আর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিলাম সয়াবিন তেল, আর এর সাথে আমি দেব কিছু সরিষার তেল। সরিষার তেলটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি পেঁয়াজ, রসুন আর জিরা বাইটে নিছি। এখানে পেঁয়াজির ভাগ অনেক বেশি দিছি, আদা আমি ব্যবহার করব না, কারণ কই মাছের যে একটা সুন্দর ফ্লেভার আছে এটা কিন্তু থাকবে না যদি আদা গরম মশলা ব্যবহার করি। আর মাছটাকে আমি ভালো করে ধুয়ে কাইটে কাইসে নিছি আর লবণ হলুদটা মাখিয়ে নিছি যাতে মাছের ভিতরে লবণটা খুব ভালো মতো যায়। দেবো এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, কিছু কাঁচামরিচ ফালি, আর হাতে মাখিয়ে এত সুন্দর করে দেবো যাতে অর্ধেক রান্না আমার হাতে মাখানোতেই হয়ে যায়। আর শীতের দিনে তো অহরহ মানে দেশি কই মাছ পাওয়া যায়, একটু বড় সাইজের কই মাছ নেবেন। আর এইভাবে একবার মানে হাতে মাখিয়ে কই মাছ ভাপা রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা। হাত ধুয়ে একটুখানি পানি দেবো, আমি এখানে পানি বেশি একটা ব্যবহার করব না, মশলার ভিতরে একদম ডুবে থাকবে কই মাছগুলো। দেশি এরকম ভাপা কই যে যে না খাইছেন অবশ্যই আমার এই রেসিপি দেখে একবার ট্রাই করে দেখবেন যে আপনার কাছে মাংস খাইতেও এতটা ভালো লাগবে না, বিরিয়ানিও ভালো লাগবে না এরকম যদি দেশি কই ভুনা করা যায়। তো জালটা উঠে গেলে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আগে থেকে ঢাকনা দিয়ে ঢাকলে কিন্তু পুরো তেলটাই ঢাকনায় লেগে যাবে। তো তেলটা যখন এরকম উপরে ভাসে উঠবে তখন আমি নামাই নেব। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর প্লেট প্লেট ভাত খাওয়ার মতো রেসিপি হচ্ছে এটা।